Class Eight এর Unit three lesson four a dialogue, একটি সংলাপ। কিওয়ার্ড দেখা যাচ্ছে প্রেসক্রাইব। প্রেসক্রাইব শব্দের অর্থ হচ্ছে অনুমোদন বা ডাক্তার কর্তৃক রোগীকে ব্যবস্থাপত্র প্রদান করা যেতে পারে ওষুধের নাম উল্লেখ করে prescription. Talk with the picture and answer the questions. ছবিটি সম্পর্কে আলোচনা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। Who is the man lying on the examination table? পরীক্ষার টেবিলে শোয়া ব্যক্তি কে? Who is the man in an apron? Apron পরিহিত লোকটি কে? Read and act out the conversation. কথোপকথনটি পড়ো এবং অভিনয় করো। Rabi's father Mister Zahir Ali is not well. He has difficulty speaking. He is now at the doctor's clinic. রবির বাবা জনাব জহির আলী ভালো নেই, তার কথা বলতে কষ্ট হচ্ছে, তিনি এখন ডাক্তারের ক্লিনিকে। Rabi, good evening doctor. Good evening. How is your father today? Not at all well. He has difficulty breathing as before. He is having severe chest pain again. I see, Mister Ali. Could you lie down on the examination table, please? Okay, let's see. Do you feel any pain here? Shubho Sandhya doctor. শুভ সন্ধ্যা। আজ তোমার বাবা কেমন আছেন? মোটেও ভালো নেই, আগের মতোই তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার আবারও মারাত্মক বুক ব্যথা করছে। ডাক্তার বলছেন, ও আচ্ছা জনাব আলী, আপনি কি দয়া করে পরীক্ষার টেবিলের উপর শুতে পারবেন? আচ্ছা দেখি তো, এখানে কি কোনো ব্যথা পাচ্ছেন? Zahir, oh and here, ouch. Doctor, all right, I am prescribing a medicine. Take one tablet in the morning and another at night before meals. I also advise you to have a chest X-ray immediately. If possible, show me the X-ray report today in the evening. Okay? Okay, doctor, thank you. You are welcome. ঠিক আছে, আমি ব্যবস্থাপত্রে একটা ওষুধ লিখে দিচ্ছি, সকালে এবং রাতে খাওয়ার আগে একটা করে ট্যাবলেট খাবেন। আমি আপনাকে আরও একটি পরামর্শ দিচ্ছি, অতি শীঘ্রই বুকের এক্স রে করানোর জন্য। যদি সম্ভব হয় আজ সন্ধ্যায় আমায় এক্স রে রিপোর্টটা দেখান, ঠিক আছে? ওকে ডক্টর। হ্যাঁ ঠিক আছে ডাক্তার, ধন্যবাদ, স্বাগতম। Answer the following questions. Who are talking in the dialogue? নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। সংলাপটিতে কারা কথা বলছে? Answer, in the dialogue Rabi and the doctor are talking. সংলাপে রবি এবং ডাক্তার কথা বলছে। Where does the dialogue take place? সংলাপটি কোথায় সংঘটিত হয়? The dialogue take place in the clinic. সংলাপটি ক্লিনিকে সংঘটিত হয়। Are Zahir Ali's problem? Zahir আলীর সমস্যা কি কি? Answer, Zahir Ali has difficulty in speaking and breathing. Besides he has severe chest pain. Zahir আলীর কথা বলতে এবং শ্বাস নিতে কষ্ট হয়, তাছাড়া তার বুকেও মারাত্মক ব্যথা রয়েছে। Why can't Zahir Ali tell the doctor about his problems? Zahir Ali কেন ডাক্তারকে তার সমস্যার কথা বলতে পারেন না? Answer, Zahir Ali can not tell the doctor about his problems as he has difficulty in speaking.
জহির আলী ডাক্তারকে তার সমস্যার কথা বলতে পারেন না, কারণ তার কথা বলতে কষ্ট হচ্ছে বা কষ্ট হয়। What does the doctor prescribe him? Doctor তাকে কি ব্যবস্থাপত্র লিখে দেন? The doctor prescribes him tablet to take twice a day. Doctor তাকে দিনে দুবার খাওয়ার জন্য ট্যাবলেট ব্যবস্থাপত্রে লিখে দেন। Ask and answer the questions in pairs. জিজ্ঞাসা করুন এবং যুগ্মভাবে প্রশ্নগুলোর উত্তর দিন। নাম্বার ওয়ানে, did you have any stomach pain or leg injury any time before? When was it? কখন সেটা সংঘটিত হয়? What did you do get well? ভালো হওয়ার জন্য তুমি কি কি করেছিলে? এই যে তিনটে প্রশ্ন আমরা দেখলাম, তা তোমাদের ব্যক্তিগত কাজ। তোমরা ছাত্রছাত্রীদের সাথে বা তোমার বন্ধুদের সাথে, সহপাঠীদের সাথে আলাপচারিতায় এই প্রশ্নগুলোর উত্তর দিবে। ইতে, suppose you visited a doctor for a stomach pain or a bad cold. Make an imaginary dialogue between you and the doctor. Act it out in pairs. ধরো তোমার পেট ব্যথা বা ঠান্ডা লাগার জন্য তুমি ডাক্তারের কাছে গেলে, তোমার ডাক্তার এবং তোমার মাঝে কল্পিত সংলাপ তৈরি করো, যুগ্মভাবে এটি অভিনয় করে দেখাও।